জেলায় জেলায় শুরু হচ্ছে রাস্তার কাজ। হুগলির সিঙ্গুর এবং উত্তর দিনাজপুরের ইসলামপুরে তৈরি হবে পাকা রাস্তা। শিলিগুড়ির খড়িবাড়িতে রাস্তার জন্য বরাদ্দ 39 লক্ষ টাকা।
হুগলির সিঙ্গুর, এখানে একাধিক রাস্তা বেহাল। কোথাও রাস্তা থেকে উঠে গিয়েছে পিচ, কোথাও বড় বড় গর্ত। এমনই তিনটি রাস্তা সংস্কার করা হবে। 22 কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে 9 কোটি টাকা, যার শিলান্যাস হয়ে গেল।
খুবই সমস্যা ছিল আমাদের গ্রামের রাস্তা, লোক যেত না, যেতে পারতো না, হোঁচট খেয়ে পড়ে যেত। এবার গাড়ি ঘোড়া যেখান দিয়ে যেত সেখান দিয়ে সব উল্টে যেত। মানুষ কত কষ্ট করেছে, তার জন্য এটা আমরা চাইছিলাম যে যাতে রাস্তাটা হোক। হ্যাঁ, আমরা রাস্তা পেয়ে খুবই খুশি।
উত্তর দিনাজপুরের ইসলামপুর, এখানকার ভোরগোছি এবং ভুজাগাঁওয়ের মধ্যে প্রায় 2.5 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। এই রাস্তায় যাতায়াত করা মানেই দুর্ভোগের এক শেষ। তাই রাস্তা সংস্কারের দাবিতে সরব হন স্থানীয়রা। শেষমেশ ঢালাই রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে 1 কোটি 21 লক্ষ টাকা। শিলান্যাস হয়ে গেল বুধবার।
এই রাস্তাটা আবার অনেকদিন ধরে খারাপ ছিল। গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি এটা উদ্বোধন করলেন, এই রাস্তা করবে, আমরা খুবই খুশি।
শিলিগুড়ির খড়িবাড়ি, এখানকার ডাঙ্গুজোতের পরেই নেপাল। এই সীমান্ত পারাপার করতে ভরসা মাটির রাস্তা, খানা খন্দে ভরা। বর্ষার সময় এই পথে দুর্ভোগ বাড়ে। এই সমস্যার সমাধানে উদ্যোগ নেয় শিলিগুড়ি মহকুমা পরিষদ। ঢালাই রাস্তার জন্য বরাদ্দ করা হয় 39 লক্ষ টাকা।
बहुत खुशी है, धन्यवाद। यहाँ बहुत बहुत गड्ढा था, पानी अभी भी पानी लगता है यहाँ, इतना पानी लगता है कि पूरा बस्ती डूब जाता है। रास्ता हो जाने से हो जाएगा, मतलब ठीक, पानी नहीं लगेगा।
পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ, এই এলাকার বেরুগ্রাম রোড এবং জুবিলা প্রগতি বিদ্যানিকেতন হাই স্কুলের মধ্যে তৈরি হবে কংক্রিটের রাস্তা। একই সঙ্গে শুরু হবে আরও কয়েকটি রাস্তার কাজ। দুটি রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 84 লক্ষ টাকা। News 18 Bangla.